আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। এইমাত্র প্রকাশ হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার রেজাল্ট। ফলাফলটি আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো আপনার কাঙ্ক্ষিত পদের ফলাফল কে বা কারা কৃতকার্য হয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন নির্দিষ্ট অংশ থেকে আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি ফলাফলের এই পিডিএফ ফাইলটি আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়বস্তু হিসাবে উল্লেখ করা হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনবল নিয়োগ সংক্রান্ত সংক্রান্তে বিগত এগারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এমআইএসটির তত্ত্বাবধানে গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে গুরুত্বপূর্ণ এই লিখিত পরীক্ষাটিতে অংশগ্রহণ করেছে সর্বমোট নয় ক্যাটাগরিতে পঁচাত্তরটি শূন্যপদের বিপরীতে কিন্তু বিভিন্ন প্রার্থী যারা কৃতকার্য হয়েছে তাদের আবার মৌখিক পরীক্ষা অতি দ্রুত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে। এখানে প্রত্যেকটি পদের নাম কিন্তু খুব সুন্দর করে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রথমেই রয়েছে সহকারী প্রকৌশলী পৌর, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী যান্ত্রিক, উপ সহকারী প্রকৌশলী পৌর, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, ভেটেরিনারি কর্মকর্তা, কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা পদে প্রাপ্ত ফলাফল হতে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মেধাক্রম অনুসারে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য কিন্তু সুপারিশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফলাফলে প্রথমেই যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তা হলো সহকারী প্রকৌশলী পুরো। সহকারী প্রকৌশলী পুরো পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট কিন্তু পঁচাত্তর জন। যে পঁচাত্তর জন কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বর কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল প্রকাশ করা হয়েছে। আপনারা সুন্দর করে দেখে নিন যে এই সিরিয়াল পঁচাত্তরটি রোল নম্বরের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে কিন্তু সর্বমোট অষ্টআশি জন। যে অষ্টআশি জন কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু দেওয়া রয়েছে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে দেখে দিন যে অষ্টআশি জনের মধ্যে হতে আপনি কৃতকার্য হয়েছেন কিনা সহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদে। এরপরে গুরুত্বপূর্ণ যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তা হলো সহকারী প্রকৌশলী যান্ত্রিক। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট এগারো জন। এগারো জনের তালিকা হতে আপনার রোল নম্বরটি সহজেই খুঁজে পাওয়া সম্ভব যদি আপনি কৃতকার্য হয়ে থাকেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভেটেরিনারি কর্মকর্তা, গুরুত্বপূর্ণ এই ভেটেরিনারি কর্মকর্তা পদে কৃতকার্য হয়েছে কিন্তু টোটাল একান্ন জন। একান্ন জনের তালিকা প্রকাশ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এরপরে যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে লিখিত পরীক্ষার তা হলো কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা। গুরুত্বপূর্ণ এই পদে কিন্তু কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচজন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদে কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বিশ জন। বিশ জনের তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। সুন্দর করে আপনি দেখে নিন আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী পুরো পদের লিখিত পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। এই পদে একটু বেশি সংখ্যক প্রার্থী কৃতকার্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট একশো এগারো জন প্রার্থী এই লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছে। এখান থেকে আপনার ফলাফলটি সহজেই দেখে নিন দেরি না করে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উপ সহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে লিখিত পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট তিরিশ জন। তিরিশ জনের রোল নম্বরের সিরিয়াল দেওয়া রয়েছে। আপনি দেখে নিন যে এখানে আপনার রোল নম্বরটি সুন্দর করে দেওয়া রয়েছে কিনা। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি যে উপকর কর্মকর্তা পদে প্রাপ্ত ফলাফল হতে উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মেধাক্রম অনুসারে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে ব্যবহারিক পরীক্ষার জন্য সুপারিশকৃত প্রার্থীদের তালিকা। অর্থাৎ উপকর কর্মকর্তা পদে যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের কিন্তু আবার সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু আবার সুন্দর করে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই গুরুত্বপূর্ণ এই পদে ব্যবহারিক পরীক্ষার জন্য আপনি মনোনীত হয়েছেন কিনা তা অবশ্যই এখান থেকে খুব সহজেই জেনে নিতে পারবেন। এর জন্য আপনারা সুন্দর করে সম্পূর্ণ ফলাফলটি এখান থেকে দেখে নিন যে উপকর কর্মকর্তা পদে যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বমোট কৃতকার্য হয়েছে একশত নয় জন। এই একশত নয় জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সহজেই দেখে নিতে পারবেন সম্পূর্ণ ফলাফল থেকে। সর্বশেষে বেশ কয়েকটি নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএনসিসির প্রধান কার্যালয় নগর ভবনে উপকর কর্মকর্তা পদের কম্পিউটার ও তথ্য প্রযুক্তি সম্পর্কিত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ উপকর কর্মকর্তা পদে যে একশো জন প্রার্থী লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছে তাদের পরীক্ষাটি ডিএনসিসি প্রধান কার্যালয় নগর ভবন এ কিন্তু অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি ব্যবহারিক পরীক্ষার সময়সূচি ডিএনসিসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রার্থীদের মোবাইল টেলিটকের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। উপকর কর্মকর্তা পদে মৌখিক পরীক্ষার জন্য সুপারিশকৃত প্রার্থীদের তালিকা ডিএনসিসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এর পাশাপাশি আরও একটি দিক নির্দেশনা কিন্তু প্রকাশ করেছে কর্তৃপক্ষ যে সকল পদের মৌখিক পরীক্ষা ডিএনসিসির প্রধান কার্যালয় নগর ভবনে কিন্তু গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময়সূচি ডিএনসিসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং প্রার্থীদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে তিন পেজে লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ ফলাফলটি আপনারা এই অংশ থেকে দেখলেন। এর পাশাপাশি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু সহজে আপনারা ফলাফলটি দেখতে পারবেন এবং পিডিএফ ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি চান তাহলে সম্পূর্ণ ফলাফলটি ভিডিও থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ এবং সর্বশেষে রয়েছে তৃতীয় পেজ। আশা করি সম্পূর্ণ ফলাফলটি আপনার চোখের সামনে এবং আমাদের আত্মবিশ্বাস এই মুহূর্তে যিনি আমাদের এই ভিডিও থেকে ফলাফলটি সংগ্রহ করছেন নিশ্চয় তিনি কৃতকার্য হয়েছেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন পদের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এর পাশাপাশি যে কোনো আপডেট, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও পেতে Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।